জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল কার্তিক মাসের চার তারিখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা একচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা চার মিনিটে। প্রতিপদ স্থায়ী থাকছে রাত্রি ছটা ষোলো মিনিট পর্যন্ত। স্বাতী নক্ষত্র রাত্রি একটা পাঁচ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, অষ্ট ত্রিবুধের ও বিংশতি রাহুর দশা। রাত্রি একটা পাঁচ মিনিট পর রাক্ষসগণ বিংশতি বৃহস্পতির দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। রাত্রি ছটা ষোলো মিনিট পর এক পাদ দোষ, রাত্রি একটা পাঁচ মিনিট পর ত্রিপাদ দোষ। যাত্রা মধ্যম উত্তরে ও দক্ষিণে নিষেধ। দুপুর দুটো চল্লিশ মিনিট পর পূর্বেও নিষেধ। রাত্রি ছটা ষোলো মিনিট পর মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি একটা পাঁচ মিনিট পর যাত্রা নেই। শুভকর্ম সাতভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, গৃহ আরম্ভ, গৃহপ্রবেশ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, গ্রহ পূজা, শান্তি সংস্থান, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ও ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। এই দিন বীর প্রতিপদ, শ্রী শ্রী বলিদত্তরাজ পুজো, গোস্বামীমতে শ্রী শ্রী গোবর্ধন পূজা, গোপূজা, গোবর্ধনা অর্চন, গোবর্ধন যাত্রা ও অন্নকূট মহোৎসব এবং রাত্রি জাগরণ। প্রদোষে সন্ধ্যা পাঁচটা চার মিনিট পর এবং ছটা ষোলো মিনিটের মধ্যে শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে শ্রী শ্রী বলি দৈত্যরাজ পুজো। নব শ্রী চৈতন্য রসিকানন্দ মহাপ্রভুর আবির্ভাব তিথি কার্তিকী শুক্লা প্রতিপদ। মথুরায় শ্রী গিরিগোবিন্দের শ্রী গৌড়ীয় সেবাশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী ভক্তি সম্বন্ধ পর্বত গোস্বামী মহারাজের তিরোভাব তিথি অন্নকূটের দিন। শ্রী শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অন্নকূট মহোৎসব। তিথি অনুযায়ী প্রতিপদে কুমড়ো খাওয়া উচিত নয়। এই দিন বিক্রম সংবৎ দু হাজার বিরাশি চন্দ্রাবর্ষ আরম্ভ কার্তিক আদি পদ্ধতি। মহাবীর নির্মাণ নির্মাণানন্দ পঁচিশশো বাহান্ন চন্দ্রবর্ষ আরম্ভ যৌন কার্তিক শুক্লাদি। মহামহোপাধ্যায় হরিদাস সিদ্ধান্ত বাগীশের আবির্ভাব দিবস বাইশে অক্টোবর। এই দিন চুল দাড়ি নখ কাটা শুভ। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।